আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ আল্লাহ ইলাহা। গুনাহ মাফ করেন আল্লাহ দরুদে আপনার, গুনাহ মাফ করেন আল্লাহ দরুদে আপনার, দয়া করে পার করিবেন, দয়া করে পার করিবেন হাসরের মাজার নবীজি আল্লাহ আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ। দয়ার নবী রহমাতাল লিল আলামিন, দো জাহানের বাদশা, উম্মতের কান্ডারি নবী আমার একদিন মসজিদের ভিতরে বসে নীরব আলোচনায় নীরব ভাবে ভাবা চিন্তা শুরু করলেন উম্মতের বিষয় নিয়ে। আমার নবী রহমাতাল লিল আলামিন দুই দল উম্মতের কথা ভাবতেছেন, আখিরি নবীর উম্মত এবং সমস্ত নবীগণের উম্মতের বিষয় নিয়ে নবী আমার আলোচনার দিকে যাচ্ছেন। জনাবে রহমাতাল লিল আলামিন দো জাহানের বাদশাহ যখন তাদের বয়সের কথা ভাবলেন, তাদের উমরের কথা ভাবলেন, নবী আমার আল্লাহর কাছে আরজি জানাই, মাওলাই করিম, ও রব্বুল আলামিন, আমার উম্মত সুতরাং 60 বছর 70 বছর পর্যন্ত জিন্দেগি কাটাইবে। অন্য অন্য নবীর উম্মতেরা, দাউদ আলাইহিস সালামের উম্মত, সুলাইমান আলাইহিস সালামের উম্মত, হযরত আদম আলাইহিস সালামের উম্মত, সমস্ত নবীগণের উম্মতকে রব্বে কায়নাত 200 বছর 300 বছর পর্যন্ত জিন্দেগি দান করেছিলেন। তারা তাদের বয়স অনুযায়ী যদি দেখা যায় তাদের ইবাদতগুলো বেশি হয়ে যাবে, তাদের সওয়াব তাদের নেকিগুলো বেশি হয়ে যাবে। আমার নবী রহমাতাল লিল আলামিন আমাদের কথা ভেবে ভেবে চোখের পানি ফেলাইয়া কান্দে।
আর উম্মতের কথা ভাবে, আমার উম্মত সুতরাং পৃথিবীর জমিনে 80 থেকে 90 বছর পর্যন্ত জিন্দেগি কাটাইবে। এই হিসাবে যদি দেখা যায় তাহলে অন্য অন্য নবীগণের উম্মতের হিসাব থেকে আমাদের সওয়াব এবং আমাদের ইবাদতগুলো একটু কম হয়, ঠিক না বেঠিক?
ঠিক।
প্যারে মুসলমান, স্বাভাবিক কথা, যদি কোনো ব্যক্তি পৃথিবীর জমিনে 300 বছর ইবাদত করে আর কোনো মানুষ যদি সুতরাং 60 বছর ইবাদত করে, তাহলে 300 বছর যে ব্যক্তি ইবাদত করলেন তার সওয়াবটা আসলেই বেশি হওয়ার দরকার, ঠিক না বেঠিক?
ঠিক।
প্যারে মুসলমান, আল্লাহর হাবিব দো জাহানের বাদশাহ, উম্মতের কান্ডারি নবী উম্মতের কথা ভেবে ভেবে আল্লাহর কাছে আরজি জানায়, মাওলাই কারীম আল্লাহ, ও মাওলাই কারীম, যদি দিতা সকলকে এক সমান বয়স দিতা, সকলেই বরাবর ইবাদত করত, কোন কৈফিয়ত আপনার কাছে জানাইতাম না। যদি দিতা সমস্ত উম্মতদেরকে একই সময় পয়দা করতা, একই সময় পৃথিবীর থেকে নিতা, অন্য নবীগণের উম্মতের যদি 200, 250, 300 বছর পর্যন্ত বয়স হয়, আসলে স্বাভাবিক কথা তাদের নেকিও বেশি হবে, তাদের সওয়াবও বেশি হবে।
লম্বা করে দিও না হয় না।
ও নবীজি, আপনি চিন্তা করবেন না, আপনি নবীর আমি আল্লাহ রাব্বুল আলামিন সবে শেষে পয়দা করেছি, কিন্তু আমি আপনার উম্মতদেরকে এমন একটি মাস দান করেছি যে মাসটা আমি অন্য কোন উম্মতদেরকে দান করি নাই, সেটা হলো পবিত্র রমজানুল মুবারক। দুহাত তুলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে মুসলমান, আল্লাহ বলেন, হাবিব গো, কাঁদবেন না, কাঁদবেন না, চিন্তা করবেন না, টেনশন নেবেন না। আপনার উম্মত যদি 70 বছর জিন্দেগি কাটায়, 60 বছর যদি জিন্দেগি কাটায়, আমি অন্য কোন নবীদের উম্মতদেরকে আমি রমজান মাস দেই নাই, এক মাস এক মাস ইবাদত করার সুযোগ আমি কাউকে দেই নাই। এমন মাস যে মাস আসার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন মানুষদের যাতে ইবাদত করতে ডিস্টার্ব না হয়, শয়তানকে বন্দী করে দেয়, মানুষ যাতে ভালো করে ইবাদত করে, জাহান্নামের ভয় যাতে না করে, আল্লাহ জাহান্নামের দরওয়াজাকে বন্ধ করে দেয়, মানুষ যাতে আল্লাহকে ডাকে, আল্লাহর ইবাদত করে, ওই জন্য জান্নাতের দরওয়াজা খুলে দেয়। মানুষ, পৃথিবীর মানুষ, তোমরা নেকিকে অনুভব করো, নেকিকে ফিল করো, আর আল্লাহকে ডাকো, আল্লাহর ইবাদত করে দেখো। একবার আল্লাহর দরবারে এসে দেখো না, যদি সন্তুষ্ট না হও, যদি ইবাদতের মজা না পাও, তাহলে আমি বলবো কোনোদিন তোমরা ইবাদত করবা না। আর যদি ইবাদত করে ভালো লাগে, মন যদি সন্তুষ্ট হয়, গুনাহ যদি মাফ হয়, তাহলে তোমরা অবশ্যই ইবাদত করবা। আমাদের ইবাদত করার প্রয়োজন আছে না না?
আছে।
আল্লাহ বলেন, হাবিব গো, চিন্তা করবেন না, টেনশন নেবেন না। সুতরাং রমজান মাস নয়, রমজান মাস নয়, রমজান মাসের ভিতরে এমন একটি রাত আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছি, যেই রাতের কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব গো, আপনার চিন্তা করার প্রয়োজন নাই। আপনার উম্মত যাতে নেকি বাড়াইতে পারে, নেকির ঘাটতিকে যাতে বাড়াইতে পারে, নেকি যাতে বেশি বেশি তাদের খাতার ভিতরে, উমরের ভিতরে, জিন্দেগির ভিতরে কামাইতে পারে, ওই জন্যই আমি তাদেরকে রহমত ভরা, বরকত ভরা একটি রমজান মাস দিয়েছি। আর এই রমজান মাসের ভিতরে এমন একটি রাত দিয়েছি, যে রাতকে আমরা শবে বারাত, শবে কদর বলে জানি। এই রাতের বিষয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, হাবিব গো, আপনি 70 বছর ভাইবেন না, আপনি 60 বছর ভাইবেন না, অন্য নবীগণ উম্মতের আপনি 400 বছর 500 বছরের কথা ভাইবেন না। আপনার উম্মত যদি এই রমজান মাসের ইবাদত করে, ওই শবে কদরের রাইতে যদি ইবাদত করে আমি আল্লাহকে ডাকতে পারে গো, তাহলে আমি তাদের নামায় আমলের ভিতরে 1000-এর চেয়েও 1000 রাইতের ভিতরে ইবাদত করলে যত সওয়াব হবে তার চেয়েও বেশি সওয়াব আমি আল্লাহ আপনার উম্মতদেরকে দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, ও দুনিয়ার উম্মত, দুনিয়ার ভিতরে লিপ্ত, আজকে আমাদের নেকির খেয়াল নাই, ইবাদতের খেয়াল নাই, নামাজের খেয়াল নাই। শপিং মল যত আছে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের ভিতরে সব ঘুরে না করি না, সব জায়গায় যান না করি না, কিন্তু বাবা ভাবছেন নি আপনার এলাকার ভিতরে, আপনার গ্রামের ভিতরে কত এতিম বাচ্চা রয়েছে, কত ছোট ছোট বাচ্চারা যাদের কাছে পরার পর্যন্ত কোনো কাপড় থাকে না, তাদের কাছে খাওয়ার কোনো জিনিস নাই। খাস করে আজকে আপনি ফিলিস্তিনের কথা ভেবে দেখেন, যেই জায়গায় কুচি কুচি বাচ্চারা ওই কাপড়ের ভিতরে ঘাস মাখাইয়া মাখাইয়া খায়। জোরে বলেন কথা ঠিক না ঠিক? যেই জায়গায় পানির ব্যবস্থা নাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, ওই ইসরাইল ফিরাউনের দলেরা আজকে বলে তাদের উপরে ওই ইসরাইল থেকে যে পানির নালটা আসতো, ওই পানির নালটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এত বড় আযাব বোধহয় পৃথিবীর জমিনে আর কোনোদিন আসে নাই, আর যেন আসেও না। আপনারা একটু ভাবেন, এই সমস্ত কথাগুলো যদি বলার একটা উদ্দেশ্য, বাবা, যারা নেকি করে, যারা গুনাহ থেকে বাঁচে, যারা মসজিদ আকসার ভিতরে থাকে, যারা স্বয়ং আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করে না, তাদের দেশে যদি আযাব আসতে পারে, তাদের দেশে যদি হারাহাস্তি হইতে পারে, তাহলে আমরা আসামে থাকি, ভারতবর্ষে থাকি, যেই জায়গার সরকারের কোনো ভরসা নাই, যেই জায়গার মানুষের ইঞ্চি পরিমাণ পরিবার করার, ইনসাফ করার কোনো ভরসা করা যায় না, যেই জায়গার মানুষের ইনসাফ মরে গেছে, যেই জায়গার মানুষ কোনো বাঁচতে মানুষকে আগে বাড়তে দিতে চায় না, পড়াশোনাও করতে দেয় না, এই সমস্ত টাইমে, ইন the মিন টাইমে আমরা যদি আল্লাহকেও ভুলে যাই, তাহলে নিশ্চয় আমাদের উপরে আযাব ফিলিস্তিনের চেয়েও বেশি খারাপ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? প্যারে মুসলমান, ঈদের দিন সকালে হযরতে উমর তাকিয়ে দেখেন সন্তানের দিকে, তাকিয়ে দেখেন সন্তান আমার ফাটা একটা কাপড়, তার ভিতরে অনেক কয়েকটা সেলাই। হযরতে উমর সন্তানকে ডাক দিয়া বলে, ও বাবা গো, ও সন্তান, তোমার শরীরের ভিতরে শুধুমাত্র একটা কাপড়, তার ভিতরে ছেঁড়া একটা কুর্তা। এই কুর্তার দিকে তুমি তাকাও, যখন অন্য অন্য ছেলে পেলেরা তোমার কাপড়ের দিকে দেখবে, তোমার চোখে তো পানি আসবে যে সকল মানুষ ঈদের দিন নতুন জামা কাপড় পরে পরে আসতেছে, আর আমার বাপ পৃথিবীর জমিনে এমন মানুষ হযরতে উমর, যার বিষয়ে আমার আল্লাহর হাবিব বলেন, তার তাকওয়া, তার পরহেজগার, তার ইবাদত, তার রিয়াজত, তার সিয়াদতের কথা দেখে আমার হাবিব বলেছিলেন, আমি নবীর পরে যদি পৃথিবীর জমিনে কোন নবী আসে, তাহলে অন্য কোন ব্যক্তি হবে না, সেটা হবে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি মক্কার গভর্নর ছিলেন, তিনি সরকার তিনার ছিলেন। তিনি যদি ইচ্ছা করতেন দোকানকে তিনি ফ্রি করতে পারতেন, মার্কেটকে ফ্রি করতে পারতেন, কিন্তু এমন একজন ইনসাফ করনেওয়ালা ব্যক্তি পৃথিবীর জমিনে আর কেউ আসবে না। সন্তানকে বলে, সন্তান বাবারে, তোমার কাপড়ের দিকে যদি তুমি তাকাও, তাহলে তোমার চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়বে। ও বাবা গো, বাবা, তুমি যেন দিল খারাপ করো না। অন্য মানুষ নতুন নতুন জামা কাপড় করতে পারে, অন্য মানুষ অনেক টাকা পয়সা দিয়ে মার্কেটিং করতে পারে, কিন্তু মনে রাখবা, যারা ছেঁড়া কাপড় পইরা ঈদের দিন আল্লাহকে ডাকে, তাদের থেকে আমার আল্লাহ বেশি রাজি খুশি হয়। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমাদের এখানে আরো একজন মুফতি সাহেব, আমাদের ঈদগার পূর্ব ইমাম হযরত মাওলানা বাবর আলী সাহেব কেবলা, এনারাও আসছেন। টাইমও যেহেতু কম, আমি তাও 15 মিনিট কইলাম। যদি বলার ভিতরে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহর কাছে তওবা করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন।
ওয়া আতুবু ইলাইহি। সকলেই দোয়া করবেন, শরীরটা বেশি ভালো না, কয়দিন থেকে জ্বর সর্দি কাশি। আল্লাহ তাআলা যেন সকলকে বোঝার তৌফিক দান করে, সকলেই যেন ইবাদতের ভিতরে লিপ্ত থাকে এই কামনা করেই সালাম করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।